আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, 1 অক্টোবর বঙ্গোপসাগরের উত্তর ভাগে তৈরি হবে নিম্নচাপ, যা শক্তি বাড়িয়ে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশে বৃষ্টিপাত ঘটাবে। এটি শক্তিশালী নিম্নচাপ হতে পারে, তাই দশমী থেকেই ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এদিকে ভয়ঙ্কর টাইফুন ক্যাটেগরি 1 মাত্রায় 129 কিলোমিটার গতিবেগে বালাসই নামের এই টাইফুনটি ভিয়েতনামে আঘাত হানছে। এদিকে যে নিম্নচাপ বেরিয়ে গেছে সেটা ইতিমধ্যে শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপ আকারে মহারাষ্ট্রের উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে গুজরাট, মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, কঙ্কন ওই দিকগুলোতে আবারও ঝোড়ো হাওয়া এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জন্য রেড অ্যালার্ট। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়া উত্তরবঙ্গের আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন। ভ্যাপসা গরমটা বজায় থাকলেও মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ দেখা দেবে। তবে পূজার পরিবেশ ভালো থাকতে চলেছে নবমী পর্যন্ত, অর্থাৎ আজ থেকে নবমী পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি পূজা দেখার ক্ষেত্রে অনুকূল থাকবে, বিশেষ করে সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত যেই সময়তে মানুষজন বেরোয়। তবে যদি কোনো বৃষ্টিপাত হয়, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের যে কথা বলেছে সেগুলো কিন্তু ওই দুপুরবেলা থেকে বিকেল পর্যন্ত সময়ের মধ্যেই সম্ভাবনা, তারপর থেকেই আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাই মাঝে মাঝে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা গেলেও ভয়ের কিছু নেই, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। তবে দশমী থেকেই পরিবর্তন হবে, আস্তে আস্তে বৃষ্টিপাত ঢুকবে, যা একাদশী এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়িয়ে দেবে এবং এটা চলে যাবে এই উত্তরপ্রদেশের দিক পর্যন্ত। পুরো বিষয়গুলোকে দেখাবো, আজকের আবহাওয়া পরিস্থিতি নিয়ে কি বলছে সেগুলো দেখাবো। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, বাংলাদেশ, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আবহাওয়া পরিস্থিতি কী হতে চলেছে। মৎস্যজীবীদের আবার সতর্কতা জারি হবে। ওই মোটামুটি ধরে রাখুন যে ওই 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত হয়তো হতে পারে, ম্যাক্সিমাম 4 তারিখ পর্যন্ত। তবে 1 থেকে 3 বঙ্গোপসাগরে সতর্কতা জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা আলোচনা করি কি কি রয়েছে, আপনার জেলা উল্লেখ করুন, আকাশ কেমন দেখছেন এবং গরম অস্বস্তিকর পরিবেশটা কেমন রয়েছে জানাবেন। ঠাকুর প্যান্ডেল দেখছেন কেমন কেমন দেখছেন, আপনাদের অভিজ্ঞতা জানাবেন। আমরা প্রথমে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া সংক্ষিপ্ত সতর্কতা কবে কবে রয়েছে, কোথায় সতর্কতা, কি সতর্কতা। তো 28, 29, 30 এবং 1 এই সময়কাল পর্যন্ত উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলেছে, অর্থাৎ বেশিরভাগ এলাকাতেই বৃষ্টিপাত হবে না। তবে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আসতে পারে, সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ওইগুলোতে বেশি, তবে এদিক ওদিক ছড়াতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে টানা হলুদ সতর্কতা, তবে ভয় পাওয়ার কিছু নেই। এখানেও 28, 29, 30 এবং 1 উত্তরবঙ্গের মতো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলেছে। তবে সামান্য কিছু হাওয়া ঢুকছে, তার জন্য একটু স্ট্রং সারফেস উইন্ড উপকূলবর্তী জেলাগুলিতে দেখা যেতে পারে। তবে মূলত যেটা হবে যে একটু অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, কারণ জলীয় বাষ্প একটু রয়েছে, তবে জোরালো বৃষ্টিপাত নেই, তাই ভয়ের কিছু নাই। কিন্তু 2 তারিখ থেকে পরিস্থিতি বদল হবে। এখানে আলিপুর আবহাওয়া দপ্তর আপাতত এই আপডেট পর্যন্ত যেটা বলছে যে 2, 3, 4 অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশীতে ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলি অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে পশ্চিমের দিকে এবং উত্তরভাগ ও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এদিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা দেখব যে 28 তারিখে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। পূর্ব ভারত, মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। মূলত 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যেই বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা। আগামী 7 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও 1 থেকে 3টাই হচ্ছে বেশি সম্ভাবনা, যেগুলো আমাদের এখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত আনবে। ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, সিকিম এগুলোতে, এবং তার পাশাপাশি কিছু মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টিপাত থাকবে। বিহারেও বৃষ্টিপাত হবে, উত্তরপ্রদেশেও বৃষ্টিপাত যাবে। এদিকে আর কিছু আছে কি এখানে বলার মতো খুব একটা কিছু নেই। আমাদের উত্তর পূর্ব ভারতে কিন্তু সতর্কতা রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে 2 তারিখ এবং 3 তারিখ অক্টোবর মাসে, এইটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়া তার আগে বিক্ষিপ্ত হবে, ওই হালকা হালকা বৃষ্টিপাত টুকটাক নেমে যেতে পারে, আবার থেমে যাবে, আবার রোদ গরম বেরিয়ে যাবে, এরকম ব্যাপার আর কি। দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ, ফাঁকা আকাশ দেখা যাবে। এবার Weather সিস্টেমগুলিতে বেশ কিছুটা পরিবর্তন আছে, সেটা আমাদের দেখাই। যে দেখুন, বর্ষা বিদায় পর্ব কিন্তু ইতিমধ্যে এটুকুই হয়েছে, কিন্তু পরিস্থিতি মোটেই অনুকূলে নেই যে আর কিছুটা এগোবে, কারণ এই পর্যন্ত এখনও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বর্ষা বিদায় আমাদের এখানে পূজার পরেই কিন্তু হবে। আচ্ছা, Weather সিস্টেমটা একবার দেখে নেব, যে লেটেস্ট যে Weather সিস্টেমটা রয়েছে সেটা আমাদের দেখাই। আমরা একদম সরাসরি ওয়েবসাইট থেকে আমাদের দেখাচ্ছি। এই দেখুন, এখানে যেটা বলছে যে conditions are not favourable for further withdrawal of south west monsoon during next 7 days, অর্থাৎ আগামী 7 দিনে পরিস্থিতি অনুকূল না থাকার কারণে বর্ষা বিদায় পর্ব আটকে থাকবে। এদিকে গভীর নিম্নচাপ পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন এলাকার উপর অবস্থান করেছিল, সেটা আরও কিছুটা পশ্চিম দিক বরাবর এগিয়ে গেছে এবং এটা আরও কিছুটা এগোবে পশ্চিম দিক বরাবর, এবং যেটা মারাঠাওয়াড়া এবং সংলগ্ন মধ্য মহারাষ্ট্র চলে যাবে এবং এখানে শক্তি ক্ষয় করে কিছুটা well marked low pressure area পরিণত হওয়ার কথা বলেছিল, এটা কিন্তু ইতিমধ্যে অলরেডি হয়েও গেছে প্রায়। তবে যে ব্যাপারটা এখানে লক্ষ্য করবো, নিচের দিকে যে পয়েন্ট আছে দেখুন ভালো করে, একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত লাইকলি টু ইমার্জ অর্থাৎ নিমজ্জিত হবে উত্তর বঙ্গোপসাগরে 30শে সেপ্টেম্বর নাগাদ। এইটার প্রভাবে under its influence a low pressure area is likely to form অর্থাৎ একটি নিম্নচাপ এটার প্রভাবে তৈরি হতে পারে কোথায় না উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে 1 অক্টোবর নাগাদ, অর্থাৎ 1 তারিখে নবমীর দিনে, অষ্টমীর দিনে ঘূর্ণাবর্ত, নবমীর দিনে নিম্নচাপ হবে উত্তর বঙ্গোপসাগরে, এরই প্রভাবে জলীয়বাষ্প ঢুকবে এবং বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হবে। সুতরাং তবে নবমী পর্যন্ত কিন্তু কোনো দুর্যোগপূর্ণ ব্যাপার বা বৃষ্টিপাতের পরিবেশ সেরকমভাবে থাকবে না, তাই নবমী পর্যন্ত স্বস্তির খবরটা রয়েছে। এরপরে এটার প্রভাবে কি হবে না হবে, শক্তি বাড়াবে কি গভীর হবে না হবে, সেগুলো কিন্তু আবহাওয়া দপ্তর এখনও বলেনি, সেগুলো পরে বলবে, আমরা জানিয়ে দেবো বললে। তবে আমরা দেখে নেব যে কী পাওয়া যাচ্ছে আগামী 3 দিনে। আপাতত পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারতে কিছু বৃষ্টিপাত কিন্তু থাকছে। বর্ষা বিদায় পর্ব এতটা হয়েছিল। আর ছবি যদি দেখাই দেখুন এখানে ওয়াইড স্প্রেড রেনফল হবে, এগুলোতে রেড অ্যালার্ট রয়েছে এই জায়গাগুলোতে। গুজরাট এখানে রয়েছে, মধ্য মারাঠাওয়াড়া, কঙ্কন, গোয়া, এগুলোতে ওই যে নিম্নচাপটা চলে গেছে, প্রচুর বৃষ্টিপাত ঢালছে। আমাদের এখানে কিন্তু দেখুন হলুদ সতর্কতা থাকলেও সেরকম কিছু থাকবে না, দেখবেন যে আকাশ কিন্তু মোটার উপরে ঠিকঠাকই রয়েছে এবং একদম স্ক্যাটার হয়ে যাবে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবেই না সেরকমভাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গায় সামান্য সম্ভাবনা রয়েছে হালকা, সেটাও বললাম যে ওই দুপুরবেলা থেকে বিকেলের মধ্যে, তাতে গোলযোগ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই পূজা প্যান্ডেল দেখাতে ঠাকুর দর্শনে কোনো অসুবিধা হবে না। রেড অ্যালার্ট কিন্তু 29 তারিখ পর্যন্ত ওই গুজরাট এবং কঙ্কন, গোয়া, মারাঠাওয়াড়া ওইদিকে জারি থাকছে, আমাদের এখানে সেরকমভাবে কিন্তু কিছু থাকছে না। দেখুন মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা বলে দিলাম। 30 তারিখ পর্যন্ত অষ্টমীর দিনেও সেরকম বৃষ্টিপাত নেই, দু এক জায়গায় হালকা ফুলকা দুপুর সন্ধ্যের একটু আগে টুকটাক আসতে পারে, তাতেও কোনো গোলযোগ নেই। সুতরাং পরিবেশ ভালো থাকবে বলা যায়, বৃষ্টিপাত সেরকম আশঙ্কা নেই। ওই স্থানীয় মেঘে দু এক জায়গায় হওয়া আলাদা, কিন্তু 1 তারিখে যে পরিবর্তনটা হবে তাতে একটু আধটু করে টুকটাক বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু তাতেও খুব একটা ভয় কিছু নেই যে বিরাট আকারে বৃষ্টিপাত আসবে, সামান্য কিছু অংশে টুকটাক আসতে পারে এইটা পর্যন্ত, কারণ নিম্নচাপটা তখনও বঙ্গোপসাগরের উত্তর ভাগ এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে থাকবে, সুতরাং তাতে খুব একটা বেশি কিছু হবে না। যদিও এই সময়কালে হয়তো বাংলাদেশ বা ওই ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত ঢুকতে পারে, তারপরে আমাদের এখানে বাংলা, আমাদের দক্ষিণবঙ্গে ঢুকবে, বিহার ঝাড়খণ্ডে ঢুকবে। এই যে রয়ে গেছে চলে আসছে দেখুন 2 তারিখ 2রা অক্টোবর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল, ভারী বৃষ্টিপাতের সতর্কতা, সঙ্গে সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকেও জারি হয়ে যাচ্ছে, মধ্যপ্রদেশ সহ এবং উত্তর পূর্ব ভারতেও এই সময়কালে 2 থেকে 3।
বা 1 থেকে 3 ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 3 তারিখেও দেখবেন এখানে ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফলটা হবে। পরে এটা সরবে এই দিক বরাবর উত্তরপ্রদেশ পর্যন্ত যাবে সিস্টেমটি। চলুন এবার আমরা সেগুলোই আলোচনা করি। আপডেটটি ভালো লেগে থাকলে এতক্ষণ একটু লাইক করে দেবেন এবং শেয়ার করে দিন, মানুষজন জানতে পারবে। নতুনরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে যেখানে ছিলাম। তো এই টাইফুন এখানে আছড়ে পড়ছে 129 কিলোমিটার গতিবেগে। এখানে কিছু কিছু মেঘ রয়েছে, কিন্তু আমাদের বাংলার আকাশ বলতে গেলে পুরোপুরি ফাঁকা। বাংলাদেশে সামান্য একটু জায়গাতে টুকটাক মেঘ রয়েছে। এই জায়গাগুলো এটা এখানে ছিল, এখানে সরে সরে এসে বড় হয়েছে। এই জায়গাগুলো টুকটাক হতে পারে, কিন্তু মোটের উপরে পরিষ্কার আকাশ। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব দিকে একদম ঝাঁ চকচকে আকাশ বলা যায়। মাঝে মাঝে একটু করে টুকটাক মেঘলা হচ্ছে বটে, কিন্তু উত্তরবঙ্গে একদম পরিষ্কার ফাঁকা আকাশ, কোনো ব্যাপারই নেই। দক্ষিণবঙ্গে মাঝে মাঝে হয়তো একটু এইদিক ওদিক মেঘলা হচ্ছে, কিন্তু এই দিকগুলোতে একটু সম্ভাবনা থাকতো টুকটাক একদম এই জায়গাগুলোতে, কিন্তু এইগুলোতে সেরকমভাবে কিছু হওয়ার চান্স মোটেই নেই। আর এইগুলোতে বৃষ্টিপাতের ভালো পরিবেশ রয়েছে। এবারে চলুন আমাদের নিম্নচাপ এই সমস্ত কিছু দেখাবো। নতুন যে নিম্নচাপ আসবে সেটা গভীর হবে নাকি সাধারণ হবে সেটা দেখব। তো ইতিমধ্যে এই ক্যাটাগরি 1 মাত্রার টাইফুনটি আস্তে আস্তে আছড়ে পড়ছে, এটা দেখা যাচ্ছে। এবারে আমরা নিম্নচাপ, গভীর নিম্নচাপ সবই দেখব। মানে ঘূর্ণিঝড় কি এখন হবে? ঘূর্ণিঝড় হওয়ার কোনো চান্স নেই। এইটা আস্তে আস্তে আবার দেখা যাচ্ছে আমাদের গুজরাট ছেড়ে এই আরব সাগরের দিকে যাচ্ছে ভেতর দিকে। আর এই দেখুন 29 তারিখ, মানে 29 না 30 তারিখে, 30 তারিখে আমরা দেখতে পাচ্ছি এইখানে বলেছে ঘূর্ণাবর্ত হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা এই জায়গাতে দেখা যাচ্ছে। এই জায়গাগুলোতে তখন ঝোড়ো হাওয়া থাকবে, অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 30 তারিখ থেকেই ঝোড়ো হাওয়া পরিবেশ থাকবে। 1 তারিখ নভেম্বর মাসের 1 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে নিম্নচাপ তৈরি হওয়ার কথা, সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং এই সময়কালে এর গতিবেগ থাকছে মোটের ওপরে দেখা যাচ্ছে যে 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। এবং 2 তারিখে যখন যাব, 2 তারিখে এটা কিন্তু উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মধ্য বঙ্গোপসাগর, অন্ধ্রপ্রদেশের উপকূল সব জায়গাতেই কিন্তু এর প্রভাবটা দেখা যাচ্ছে যে রয়েছে। অর্থাৎ এখানে মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু তার মানে মোটের উপরে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে এই উপকূল তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে একটা দমকা ঝোড়ো হাওয়া এবং সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে এবং সমুদ্রে থাকবে ঝড়। তবে বাংলাদেশের এই চট্টগ্রামের কাছাকাছি জায়গাগুলোতে জোরে হাওয়া বইবে, জোরে ঝড় বইবে। মহেশখালী, কুতুবদিয়া, কলাপাড়া, সন্দ্বীপ, হাতিয়া এগুলোতে কিন্তু 63 কিলোমিটার থেকে 70 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া। কিন্তু ঝড়ের গতিবেগ কত থাকবে সেটা দেখে নেওয়া যাক। বায়ুর গতিবেগটা কত থাকবে, অ্যাকচুয়াল ঝড় যেটা হবে সেটা হচ্ছে যে 55 কিলোমিটার ছাড়াতেও পারে বা 50 থেকে ওই 55, 56, 57, 58 পর্যন্ত যেতে পারে এখনও পর্যন্ত খবর। অর্থাৎ গভীর বা অতি গভীর নিম্নচাপও হতে পারে, মানে গভীর নিম্নচাপের চান্সটা বেশি, তবে অতি গভীরও হতে পারে, একটা ক্ষীণ সম্ভাবনা থাকছে। তবে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে না, বুঝতে পারছেন, কোনো সাগরে আমরা ঘূর্ণিঝড়ে দেখা যাচ্ছে না। যদিও মাঝে মাঝে আরব সাগরে দেখা যাচ্ছে, মানে আপডেটে আসলো, কিন্তু এই মুহূর্তের আপডেটে সবই কিন্তু দেখা যাচ্ছে যে গভীর নিম্নচাপের গতিবেগ সবই ওই মোটামুটি 40 থেকে 50-এর আশেপাশেই থাকছে। এইটা কিন্তু উড়িষ্যার উত্তর ভাগ সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতে পারে। এই মুহূর্তের মুখটা কিন্তু এরকমভাবে আসছে। সুতরাং পূজার শেষ ভাগটাতে কিন্তু নিম্নচাপের পরিবেশ থাকবে। এর ফলে যেটা হবে, আমরা কিন্তু বৃষ্টিপাত বেশ কিছুটা পাবো, বুঝতেই পারছেন, বৃষ্টিপাত হওয়ার কিন্তু চান্সটা থাকবে। সুতরাং যতই এ থাকুক, আমাদের এখানে কিছুটা ঝোড়ো হাওয়া 2 থেকে 3-এর মধ্যে এই পরিবেশগুলো কিন্তু থাকবে। সুতরাং উড়িষ্যার দিকে গেলেও সরাসরি কিন্তু তার পরোক্ষ প্রভাব, মানে একটু পরোক্ষ প্রভাব মানে এটা মোটামুটি কাছাকাছি থাকবে, তাই এই প্রভাবটা পড়বেই, বুঝতে পারছেন। এটা কিন্তু 4 তারিখ পর্যন্ত দিয়ে এই পর্যন্ত চলে আসবে। এটার ফলে যে বৃষ্টিপাত হবে সেটা আমাদের দেখাচ্ছে। দেখুন বৃষ্টিপাত কিন্তু থাকবে। বৃষ্টিপাত যদি আমরা যাই, বৃষ্টিপাতে দেখাচ্ছি, দেখুন এখানে বৃষ্টিপাত যেটা আমরা পাবো, বৃষ্টিপাত এখানে এটা ফলে হবে। বৃষ্টিপাত এখন যেটা রয়েছে সেটা দেখাচ্ছি, তারপর আমরা ওইটা দেখাবো। তো এখন কিন্তু যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে দেখুন, এই যে যেগুলো দেখাচ্ছে এই মুহূর্তে যেটা দেখাচ্ছে, যেটা বললাম দুপুর থেকে বিকেলের মধ্যে, তো এই জায়গাগুলোতে কিছু কিছু অংশে টুকটাক হতে পারে, কিন্তু বেশিরভাগ অংশ হবে না। কিন্তু দেখুন সন্ধ্যে 6টার দিকে দেখা যাচ্ছে, 6টা থেকে 8টার মধ্যে কোনো বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম নেই, হালকা পাতলা মেঘলা হলেও সেখানে কিচ্ছু হবে না। শুধুমাত্র গুজরাটের ওখানেই বৃষ্টিপাত ভারী অতি ভারীগুলো এখানেই থাকবে, কারণ এখানে নিম্নচাপটা শক্তি বৃদ্ধি করবে। সুতরাং কোনো বৃষ্টিপাত নেই। এবার দেখুন একটুখানি দেখুন এই রাতের দিকে সকালে ত্রিপুরা এবং সিলেট, দক্ষিণ আসামে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ওটা আলাদা কথা, কিন্তু মোটের ওপরে কিন্তু বৃষ্টিপাত নেই, বুঝতে পারছেন। 29 তারিখে কিন্তু এখানে বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে না, আর 30 তারিখে কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। 30 তারিখে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে একটা লাইট রেন হতে পারে বিকেল থেকে সন্ধে, এই সন্ধে নয়, সন্ধ্যের আগেই বলতে পারেন, ওই দুপুর থেকে সন্ধ্যের বিকেলের মধ্যে এই টাকাতে একটু টুকটাক বৃষ্টিপাত আসছে, কারণ 30 তারিখে যে ঘূর্ণাবর্ত হচ্ছে তার সঙ্গে কিছু কিছু জলীয় বাষ্প এখানে ঢুকে থাকবে, সেগুলোকে কাজে লাগিয়ে এই যে রোদ গরমটা হবে তাতে কাজে লাগিয়ে এই লোকাল মেঘে টুকটাক বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এতে কোনো খুব একটা কিছু নেই, সামান্য। তারপর সন্ধ্যেবেলা হলেই ফাঁকা, দেখতেই পাচ্ছেন, রাতে কোনো অসুবিধা হবে না। 1 তারিখ থেকে এই দিক থেকে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকবে, এদিকে আস্তে দিয়ে এদিকে আসবে। 1 তারিখ অল্প স্বল্প করে বৃষ্টিপাত, কিন্তু এগুলো থাকলেও দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত নেই। সুতরাং 1 তারিখেও নিম্নচাপের পরিবেশ তৈরি হলেও বঙ্গোপসাগর আমাদের এখানে কিন্তু সেরকম প্রভাব নেই। মেন প্রভাবটা হবে 2 তারিখ থেকে। 2 তারিখ থেকে এদিক দিয়ে বৃষ্টিপাত এরকম করে ঢুকতে থাকবে, এদিকে ধীরে ধীরে বাড়বে। 2 তারিখে সকালের দিকে দেখুন এই দিকে বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে, বঙ্গোপসাগরে বৃষ্টিপাত থাকছে। দুপুরবেলার বিকেলবেলা পর থেকে এইখানে উপকূলবর্তী যে জেলা কলকাতা, হাওড়া, হুগলি 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা, মিজোরামের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টিপাত হবে। এবং এই সময়কালে উত্তরবঙ্গে কিন্তু দশমীর দিনে সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গেও হবে আর দক্ষিণবঙ্গেও হবে, বুঝতে পেরেছেন। এবং 2-3 তারিখ যখন হয়ে যাবে আমাদের দশমীর পরের দিনে সকাল থেকেই মেঘলা আকাশ এবং সারাদিনই মোটামুটি একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, মেঘ মেঘ পরিবেশ থাকবে এবং মাঝে মাঝে বৃষ্টিপাত থামবে, হবে করে হবে। তাই এটার বিরাট একটা এলাকা জুড়ে প্রভাব থাকবে, তাই এটাতে কিন্তু বৃষ্টিপাত হবে, বুঝতে পারছেন। এই দেখুন 4 তারিখ সকালবেলা পর্যন্ত ফার্স্ট হাফে বৃষ্টিপাত হবে, তবে নিম্নচাপটা সরে যাওয়ার ফলে এইটার ওই উড়িষ্যা, এই ছত্তিশগড় নয়, যেটা বলবো যে ওই এখানে উত্তরপ্রদেশ, ওই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বেড়ে যাবে। ওখানে এটা গিয়ে একটু জোরালো বৃষ্টিপাত পরে তৈরি করবে। সুতরাং 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার পর আমাদের এখানে কমে যাবে। এরপরে বর্ষা বিদায় পর্ব আস্তে আস্তে আবার শুরু হবে, যেটুকু আটকে ছিল সেখান থেকে একটা শুরু হবে, সেটা হচ্ছে ওই 7 তারিখ 8 তারিখের পর থেকে এখানে কিন্তু আবার বর্ষা বিদায়টা আস্তে আস্তে এক্সটেন্ড করবে। এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এরপরে আর কোনো নিম্নচাপ আসছে, একটা হালকা দেখা যাচ্ছে, আবার 11-12 তারিখের দিকে আবার একটু বৃষ্টিপাত পাবো, কিন্তু বর্ষা বিদায়টা অনেকটা অগ্রগতি লাভ করে নেবে। ধন্যবাদ।